ঠিক মতন মানে কথা বলতে পারতো। অবশ্যই অবশ্যই যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক এবং আপনাদের মূল্যবান কমেন্টটুকু করেন এবং আসেন সবাই একসাথে আড্ডা দেয়। হোক, আজকে মতো মানুষ নাই, আজকে আমি একলা এসে বসি লাইভে। আজকে যারা গান বলতো বা যাদের সাথে সবসময় ঘুরতাম, তো আজকে যাইতে পারছি না একটু সমস্যার কারণে। তো অবশ্যই অবশ্যই যে যেখান থেকে লাইভটি দেখতেছেন বা লাইভে যুক্ত হইতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানান, আপনাদের মূল্যবান কমেন্টটুকু করেন। ও বলতে বড় ইচ্ছে হয়, কেমন আছো তুমি। যাই হোক, এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হইতেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে চলে আইতেছেন আমার লাইভে। যাই হোক, লাইভে যারা যুক্ত আছেন সবাই একটু প্লিজ কমেন্ট করবেন, আমার লাইভটি কি ক্লিয়ার ভাবে দেখা যাইতেছে না গুইলা বাজতেছে, তো অবশ্যই প্লিজ সবাই একটু কমেন্টে জানাবেন কেমন দেখা যাইতেছে। যাই হোক, আশা করি রাত করে লাইভ তো রাতের লাইভ একটু মানে ক্লিয়ার একটু খুব কমে আইব। তারপরেও যারা লাইভে আছেন বা আসতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে লাইভে আইতেছেন বা যুক্ত আছেন। অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হইতেছেন। ও ময়নার মা শুনছনি, ডাহা শহর যাইবানি, কত সুন্দর ডাহা শহর বাংলাদেশের রাজধানী। ও ময়নার মা শুনছনি, ডাহা শহর যাইবানি, কত সুন্দর ডাহা শহর বাংলাদেশের রাজধানী। ও ময়নার মা, ও ময়নার মা শুনছনি, ডাহা শহর যাইবানি, কত সুন্দর ডাহা শহর বাংলাদেশের রাজধানী। ও ময়নার মা শুনছনি।
ইচ্ছে করে তরে বন্ধু ভুলে থাকতে চাই, কেন তরে বন্ধু আমি ভুলতে পারি না। যাই হোক, এই মুহূর্তে যারা লাইভ আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অতি তাড়াতাড়ি আমার আইডিতে গানের শুটিং হবে এবং গানের ভিডিও আসবে, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যাই হোক, মূলত আমি ফানি কন্টেন্ট, তার পাশাপাশি বড় ভাইদেরকে নিয়ে কিছু গানের আইটেম করেছি। তো যাই হোক, মশলা মশলা লাগাইয়া গানগুলো আপলোড করব। আর আপনারা যদি কেউ অবশ্যই আমার ছোট্ট একটি চ্যানেলে যদি আপনারা কেউ গান গাওয়ার আগ্রহ থাকে তো অবশ্যই বলতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই সে বিষয়। তো আমি এই কথাটা আরও ইদানিং আগের থেকে বলছি, আমার শখ ছিল কিন্তু তখন আমি মানে পারতাম না, নিজেও আমি নিজে তো এমনি গানের সুর নাই এবং অন্যদেরকে দিয়ে মানে গান গাওয়ানো এরকম সিস্টেম ছিল না। যাই হোক, এখন আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসার যেহেতু ছোট্ট একটি আমার চ্যানেলের পরিবার, আপনারা সকলে আছেন, যদি সবাই একটু সাপোর্ট করেন তো অবশ্যই সুন্দর সুন্দর গান এবং পানির আড্ডা তো অবশ্যই গান হবে। তো এই হচ্ছে বিষয়, যারা লাইভে আই যাচ্ছেন বা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার বড় ভাইরা কেউ পাশে কেউ নাই যে গান গাইবো, এই মানে অনেকদিন তো আমরা অনেক জায়গা তাই তো মানে গান হইলে আড্ডা মাড্ডা দিই এই এই বিষয়। তো আজকে হট করে চাইলাম, আচ্ছা যাই হোক একটু লাইভ করি, লাইভে একটু সময় দেই, কারণ একলা একলা ঘরে বসে বসে ভালো লাগতেছে না, জানে নেই। দিন ভরা মানুষের সাথে আড্ডা দিই, মানুষের সাথে ঘুরি, এখন একলা একলা একটু ওটা ভালো লাগে না, যার কারণে লাইভে আইসা বক বক করতেছি। আর আপনারা যদি কেউ লাইভে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে গান টান পারলে অবশ্যই বলতে পারেন, কোনো সমস্যা নেই। যদি কেউ চান অবশ্যই গান বলবেন বা আড্ডা দিবেন তো অবশ্যই জয়েন হয়ে যান, হয়ে বলতে পারবেন। আর আমি আর কি বলবো, আমি তো আপনাদের সাথে এলে বক বক করবো এই লাতি। আর যারা আমার ভিডিওগুলো ফেসবুকে দেখেন তো অবশ্যই ফেসবুক থেকে আমাকে একটু ফলো করবেন এবং আমার ভিডিওগুলো যদি বিন্দু পরিমাণ ভালো লাগে তো তাইলেই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলোতে যদি কোনো ভুল করে থাকি বা আমি নিজে যদি কথাবার্তাতে ভুল করে থাকি তো অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। এই হচ্ছে আমার মানে কথা বলা ধরন বা কথা বলি।
তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে লাইভে আছেন, তো অবশ্যই সবাই লাইভে একটু বেশি বেশি করে একটু এটা দিয়ে দেন আর একটু কমেন্ট টমেন্ট করেন। তো লাইভে আইসা বইসা থাকার থেকে আমি মনে করি লাইভে যারা আসেন সবাই কমেন্ট করবেন। যারা লাইভে আসেন হয় সবারই হয়তো কম বেশি মানে একটা ছোট্টখাটো চ্যানেল থাকে, যেমন আমারও একটা ছোট্টখাটো চ্যানেল আছে, এর জন্য আমি লাইভ টাইপ এটা যেন আপনারাও। আর যারা লাইভে আছেন যদি আমার থেকে কেউ ভালো বুঝে থাকেন তো অবশ্যই আমাকে একটু জানাবেন, মানে বিদেশ থেকে চিঠি আসতে কতদিন সময় লাগে একটু জানাবেন। আমার এক মাস হয়ে গেছে, এখনও আমার চিঠিটা আসতে আসছে না, এর জন্য আমি কি আবার আবেদন করব না আরও ওয়েট করব, এটা একটু অবশ্যই যদি আমার থেকে ভালো কেউ জানেন তো অবশ্যই করবেন, কারণ আমি যেমন জানি এমন আমি আপনাদের সাথে শেয়ার করছি, বাকি রয়েছে আপনাদের কাছে। মন চাই তোমায় ভুলে থাকতে তাকি কেমন করে, বইলা গেছো আমারে। ও সবাইকে ধন্যবাদ, এর মধ্যে যারা লাইভে আইতাছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটু লাইভটি শেয়ার করেন এবং মূল্যবান কমেন্টও করেন। এত কষ্ট কারে বলি আমি, নাই রে কোনো বাসা, চতুর্দিকে আইসা সবাই। যাই হোক, আপনারা অনেকে লাইভে আছেন, কমেন্ট টমেন্ট করেন না, ভাল লাগতেছে না, তাই আমি একটু শুয়ে লই, শুয়ে থেকে আড্ডা দিই। যদি পারেন অবশ্যই সবাই একটু কমেন্ট টমেন্ট করেন। মনে পড়ে সেদিন সেই কথা, ও কলিজার পাখি রে, আমায় বইলা গেলি রে।
ও কলিজার পাখি রে, আমায় বইলা গেলি রে। রূপবতী এক মেয়ে প্রেমে পড়েছি, দিনে রাতে তারে আমি মিস করে। তো সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা।
একটু চাপ দিলে কি হাত
আর কোথায় একটু আছে কত আমার মতো এত কি নয়তো কারো, হয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা।
এ কোন কোন চলে না এখানে দেখাই।
মন কানে গান ভালো নেই, আমি ভালো নেই।
কাছার পাখি উইরা গেল পিরা আইলো না রে, পাখিটারে বইলা থাকতে আমি পারি না। যতন কইরা তরে আমার রাখছিলাম, আমি রাখছিলাম। যাই হোক দর্শক বন্ধুরা, যে মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আপনাদের সাথে কিছু সময় আড্ডা দিতে পারছি, এটাই ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো গানের আড্ডায়।